আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? স্ক্রিনে লক্ষ্য করুন, 2,60,800 সাবস্ক্রাইবার একটা youtube channel বিক্রি করা হবে। চ্যানেলটির বিস্তারিত দেখাবো, খুবই ভালো একটা চ্যানেল। চ্যানেলটি দেখে যদি কারো পছন্দ হয়, নিতে চান আমার কাছ থেকে, আমার সাথে কন্ট্যাক্ট করে চ্যানেলটি নিতে পারবেন। কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে, যোগাযোগের ইনফরমেশন এবং চ্যানেলটির লিঙ্ক থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে এই চ্যানেলটির বিস্তারিত জেনে নেওয়া যাক। ওকে, চলে আসছে স্ক্রিনে। মূলত এই যে এই চ্যানেলটি বিক্রি করা হবে, আমরা এখানে ভিডিওসে ক্লিক করে এর কিছু ভিডিওসের ভিউজ দেখব কেমন ভিউজ হয়ে গেছে। লক্ষ্য করুন, এখানে লং ভিডিওর ভিউজ হচ্ছে 2,76,000, এটাতে 1,31,000, এটাতে 84,000, এটাতে 67,000, এটাতে হচ্ছে 41,000, এটাতে 34,000, এইরকম করে অসংখ্য ভিউজ আসবে। আমি এই চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। শর্টের ভিউজ আমরা দেখবো যে শর্ট ভিডিওর কেমন ভিউজ হয়ে গেছে এখান থেকে। লক্ষ্য করুন, এটাতে 9.4 মিলিয়ন, এটাতে 4.9 মিলিয়ন, এটাতে 3.5 মিলিয়ন, সব মিলিয়ন মিলিয়ন ভিউজ এখানে। খুব ভালো একটা চ্যানেল, ঠিক আছে, খুব ভালো একটা চ্যানেল। এখন আমি চ্যানেলটি অভ্যন্তরীণ বিষয়গুলো দেখাবো। আমি ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিলাম, কোনো ধরনের স্ট্রাইক অথবা ওয়ার্নিং নেই, ঠিক আছে, full fresh, dashboard all clear. Then আমি অ্যানালিসিসে ক্লিক করব। অ্যানালিসিসে ক্লিক করার পর 28 দিনের তথ্য এখানে দেখা যাচ্ছে। কত ভালো একটা চ্যানেল, লক্ষ্য করুন 28 দিনের তথ্য, ভিউজ 7 লাখ, সাবস্ক্রাইবার বেড়ে গেছে হচ্ছে যে 681, এখানে 48 ঘন্টায় ভিউজ হচ্ছে 48,419। যাই হোক, এখান থেকে আমি লাইফ টাইম করে দেবো, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য যে টোটাল কত হচ্ছে যে ভিউজ হয়ে গেছে এই চ্যানেলটিতে। দেখেন 49 মিলিয়ন ভিউজ হয়ে গেছে টোটাল। ওয়াচ টাইমে অনেক, সাবস্ক্রাইবার তো দেখতেছেন, এবং ডলার আর্ন হয়ে গেছে টোটাল $544, ঠিক আছে। এই হলো বিস্তারিত। আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে এখানে অ্যাভারেজ ডিউরেশন এবং ভিউজ দেখতে পাবেন কিছু ভিডিওর। দেন আমি কন্টেন্টে ক্লিক করে দেবো। কন্টেন্টে ক্লিক করার পর আরও বেশ কিছু ইনফরমেশন আপনারা দেখতে পাবেন এখান থেকে, ভিউজ, ইমপ্রেশন সব মিলিয়ন মিলিয়ন, ঠিক আছে, 48 মিলিয়ন, 47 মিলিয়ন। আমি নিচের দিকে একটু আসবো, আসার পর লক্ষ্য করলে দেখতে পাবেন সাজেস্ট থেকেই চ্যানেলটির বেশ ভালো, শর্ট ফিড থেকে 95%, সার্চ অপশন থেকে আছে ভালোই, ঠিক আছে। টপ ভিডিওস এখানে দেখতেছেন, এর ভিউজগুলো দেখতেছেন 9 5 3 1 1 মিলিয়ন। দেন হচ্ছে আমি অডিয়েন্সে ক্লিক করে দেবো, এখান থেকে আরও বেশ কিছু ইনফরমেশন আপনারা দেখতে পাবেন। আমরা নিচের দিকে আসতেছি, নিচের দিকে আসার পর কোন ডিভাইস থেকে দেখা হচ্ছে সেটা দেখাচ্ছে, ফিমেল এবং মেল কত পার্সেন্ট এই ইউটিউব চ্যানেলটিতে ভিজিট করে সেটা দেখাচ্ছে, এবং তাদের বয়সের সীমাও এখানে দেখাচ্ছে। সর্বোপরি হচ্ছে যে এই যে গুরুত্বপূর্ণ একটা বিষয়, বাংলাদেশ থেকেই 46% এবং ইন্ডিয়া থেকে 40%, ঠিক আছে।
ভিজিটর এখানে। খুব ভালো একটা চ্যানেল। এখন চ্যানেলটি তো বিস্তারিত দেখানো হলো আপনাদেরকে, যদি পছন্দ হয় আমার কাছে চ্যানেলটি নিতে পারেন। কিভাবে নেবেন এই ইনফরমেশনগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি। নিচের দিকে যদি আমরা চলে আসি, দেখা যাচ্ছে আমার লোকেশন দেখাচ্ছে রংপুর সিটি, অর্থাৎ আমি রংপুর মেইন সিটিতে আছি। যদি চ্যানেলটি আপনি নিতে চান তাহলে রংপুর শহরে এসে আমার সাথে সাক্ষাৎ করে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় তাহলে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনকে পাঠায় দিয়ে এই চ্যানেলটি নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় তাহলে অনলাইনে পেমেন্ট করে চ্যানেলটি নিতে পারবেন। তবে যাকে তাকে পেমেন্ট করবেন না, যাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আগে বিস্তারিত জেনে নেবেন। আমি আমার বিস্তারিত জানাই দিচ্ছি আপনাদেরকে। এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করবেন না। যেটা বলছিলাম, এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক আইডি। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। লক্ষ্য করুন, আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, high school, Newasi ML high school, দুইটা হাই স্কুল পড়ছি এবং নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি। সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, এটা এগুলো দেখে নেবেন। পাশাপাশি হচ্ছে যে এখানে একটা পোস্ট করা আছে, চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, এগুলো দেখে নেবেন আপনাদের নিরাপত্তার জন্য, আইডির নিরাপত্তার জন্য, অর্থাৎ ফেক আইডি থেকে সাবধান থাকবেন। এইগুলো হচ্ছে রিয়েল আইডিতে পোস্ট করা। দেন আমরা হচ্ছে যে আরেকটা মাধ্যম দেখাবো আপনাদেরকে, এইটা হচ্ছে আমার ফেসবুক পেজ, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার মেসেজ করবেন, টেক্সট করে রাখবেন, ভয়েস করে রাখবেন, কল দিবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই করে থাকি। আমি শুধু Monetization YouTube channel বিক্রি করি না, এর পাশাপাশি Monetization ফেসবুক পেজও বিক্রি করে থাকি। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব এবং ফেসবুকের আপডেট জানানোর জন্য, পাশাপাশি সিক্রেট কিছু বিষয় জানার জন্য। রাকিব ভাই কি বলে শুনে যান।
কমেন্টে জানান আপনার অনুভূতি।